তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি বাড়ি। দেখো অন্ধকার অন্ধকার হয়ে আসছে, আমি বাড়ি চলে যাবো এক্ষুনি, অন্ধকার হয়ে এসেছে, চলে যাচ্ছি বাড়ি। জঙ্গল টঙ্গল খুঁচিয়ে খাচিয়ে চলে যাচ্ছি বাড়ি, অন্ধকার অন্ধকার হয়ে এসেছে। দেখো মারা চলে গেছে সামনে, এই যে আমি পিছিয়ে পড়েছি অন্ধকারে একাই। ছেড়ে ছেড়ে সবাই পালিয়ে গেল, সবাই এগিয়ে যাচ্ছে, আমি ওদের সঙ্গে ছাড়বো। কি আছে, কি হচ্ছে এখন ভাঙা অন্ধকারে? রাতে ভাঙতে হয় না ফল। মা এটা ভেন্ডি আছে নাকি? এটা পাতা আছে। কিসের গাছ এটা? তিলের গাছ না মা এটা?
তিলের গাছ।
এই যে তিলের গাছ দেখো বন্ধুরা, কেউ তিলের গাছ চেনো? এই যে দেখো, চেনো না? এই যে দেখো তিল হয়েছে, তিল।
বাপরে কেমন হয়েছে আমি দেখ।
এই যে আমার মমকে দেখো, অন্ধকার হয়ে গেছে তো আজকে ক্যামেরা ভালো হচ্ছে না মায়ের বলে। এই যে দেখো, এখন চলে যাব বাড়ি, অন্ধকার হয়ে এসেছে, পুরো অন্ধকার হয়ে এসেছে। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
বাপরে লাল ক্যামেরা কেন?
ভিডিওটা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আমি তাহলে চলে যাই এখন বাড়ি, অন্ধকার হয়ে এসেছে, পুরো অন্ধকার। সবাইকে হ্যাপি দীপাবলি বলতে ভুলে গেছি। সবাই দিওয়ালির শুভেচ্ছা ও ভালোবাসা অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো সবার জন্য। টাটা।
মেরে দো।